জুলাই গণঅভ্যুত্থানে আশুলিয়ায় ছয় আন্দোলনকারীর মরদেহ পোড়ানো এবং চার আগস্ট একজনকে হত্যার ঘটনার মামলা করায় ষোলো আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করেছেন ট্রাইব্যুনাল দুই। সাবেক এমপি সাইফুল সহ পলাতক আট জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও জারি করা হয়েছে। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় রাষ্ট্রপক্ষের সাক্ষী সুখরঞ্জন বালি নিজের অপহরণ এবং গুমের ঘটনায় অভিযোগ দাখিল করেছেন। আরও জানাচ্ছেন মাজহারুল হক মান্না।
জুলাই গণ অভ্যুত্থানে আশুলিয়ায় ছয়জন আন্দোলনকারীর মরদেহ পোড়ানোর ঘটনায় হওয়া মানবতাবিরোধী অপরাধের মামলায় ষোলো জন আসামি, এর মধ্যে গ্রেপ্তার আছেন আট আসামি। সকালে তাদের হাজির করা হলে আদেশ দেন ট্রাইব্যুনাল দুই।
পাঁচই আগস্টে ছজনকে গুলি করে হত্যা এবং অমানবিকভাবে পুড়িয়ে দেওয়ার দায়ে তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন হয়েছে। অভিযোগ গঠনের পরে আইন অনুযায়ী আদালত আসামিদেরকে জিজ্ঞাসা করেছেন যে আপনারা কি দোষী না নির্দোষ। উপস্থিত আটজন আসামির মধ্যে সাতজন বলেছেন তারা নির্দোষ, তারা বিচার চান। একজন আসামি তিনি দোষ স্বীকার করেছেন, উনি রাজসাক্ষী হতে চেয়েছেন।
মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলায় রাষ্ট্রপক্ষের সাক্ষী সুখরঞ্জন বালি নিজের অপহরণ ও গুমের জন্য শেখ হাসিনা ও সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহা সহ বত্রিশ জনের বিরুদ্ধে প্রসিকিউশনের কাছে অভিযোগ দাখিল করেছেন।
প্রশাসনরা নেওয়ার পরে মানে আমার নাক মুখ আটকাইয়া কোথায় নিয়ে গেছে আমি নিজেই আমি জায়গার কথা আমি বলতে পারবো না। এরকম লাথি আর লাথি দিয়েছে, অফিসে নিয়ে পিঠমরা দিয়ে বানিয়া আমাকে পিটেছে। আমি আড়াই ঘন্টা তিন ঘন্টা বেরিয়েছিলাম। এই জন্য হাতে আমার মাংস নাই, ডাইনেতে জয়েন্ট, মানে আমি খুব নির্যাতনের পরেই আমি বর্তমানে আমি আছি।
আসামি করেছি শেখ হাসিনাকে, যিনি এই রাষ্ট্রযন্ত্রের প্রধান ছিলেন। সুরেন্দ্র কুমার সিনহা সাবেক প্রধান বিচারপতি, তাকে আমরা দুই নম্বর আসামি করেছি। নিজামুল হক নাসিম যিনি চেয়ারম্যান ছিলেন, তাকে আমরা তিন নম্বর আসামি করেছি। নাম উল্লেখ করে বত্রিশ জন।
চানখারপুলে ছয় হত্যা মামলায় আটজন সাক্ষী সাক্ষ্য দিয়েছেন। এই মামলায় পরবর্তী সাক্ষ্য গ্রহণ তেসরা ও চৌঠা সেপ্টেম্বর ঠিক করেছেন ট্রাইব্যুনাল এক। Mazharul Manna, Channel I, Dhaka.